গিয়ে শপিং করেছি, আর মিমি আমাকে একটা থ্রি পিস দিয়েছিল, যেটা আমি চেঞ্জ করেছি, তার কারণ হচ্ছে দুটোই কিন্তু সেম কালারের হয়ে গিয়েছিল। হচ্ছে শাড়িটা।
ছিল ধরো অনেক দিন, তাও ওই যে বিপত্তারিণী পূজার সময়।
তুই কি সাজছিস বল?
আমি পার্বতী সাজছি।
দুর্গা সাজছিস? টাকা ম্যাক্সকে নে, ম্যাক্সকে ওষুধ নে।
ওই ম্যাচ।
ওই যে ম্যাক্স আয়, ম্যাক্স আয়। Good morning everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে 2 অক্টোবর বুধবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল 8:30টার মতন। সকালবেলা দেখতেই পাচ্ছ যে ব্লগটা মাছ বাজার থেকে শুরু হচ্ছে। তো সুরজিৎ মাছ কিনতে গিয়েছিল, এখানে দেখো আমাদের জন্য কিন্তু আর মাছটা কাটছে। আর এদিকে দেখো ইয়াব বড় বড় সাইজের ইলিশ মাছও ছিল। তো পরে এসে ও বলছে যে ইলিশ মাছগুলো আনতে পারতাম। তো যাই হোক, আমাদের জন্য তো আর মাছই নিয়ে এসেছে। তো মাছটা ভালো করে কেটে দিচ্ছে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই কিন্তু স্কিপ করো না। দেখতেই পাচ্ছ আমি কিন্তু রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো সকালের ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর এখন দেখো মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি, আর তার সাথে কিন্তু ম্যাক্সের মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। ম্যাক্সও মাছ খাবে, কারণ ও মাছ খেতে বেশ পছন্দই করে, তো সেজন্য আমাদের মাছ আনলে ওকে মাছই দেওয়া হয়। তারপরে দেখো মাছগুলো ফ্রাই করার পরে কিন্তু আমি ভালো করে পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নিব। আর তার সাথে কিন্তু আমি মশলার মধ্যে পেস্টও করে নিয়েছি, মশলার পেস্টটা। তো ওর মধ্যে রয়েছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, তারপর রয়েছে অল্প একটু পোস্ত। তো এগুলো দিয়ে কিন্তু ভালো করে আমি পেস্টটা করে নিয়েছি। আর মাছগুলো তো ফ্রাই করা হয়েই গিয়েছে। তারপর দেখো মশলাটা কিন্তু আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। তারপর কিন্তু মশলাটাকে দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। আর এর মধ্যে কিন্তু আমি অল্প টক দইও দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো ভালো করে মাছের ঝোলটা করে নিই, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। দেখো কথা বলতে বলতে কিন্তু মাছের যে মশলাটা আমি ফ্রাই করছিলাম, দেখো সুন্দর করে ফ্রাই হয়ে যাচ্ছে, আর সুন্দর কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। তো খুব একটা বেশি ঝোল করব না, একটু গা মাখা টাইপেরই করব। তো দেখো এই যে সুন্দর করে এটাকে ফুটিয়ে নিচ্ছি, তারপর কিন্তু মাছগুলো দিয়ে অল্প একটু ঝোল দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর লাস্টে নামানোর আগে অল্প একটু ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলেই কিন্তু মাছের ঝোল কমপ্লিট। তো এদিকে ম্যাক্সেরটাও হয়ে গিয়েছে, এটা বন্ধ করে দিয়েছি। ম্যাক্সেরটা আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, ঠিক আছে, নুন ছাড়া, ওরটা হলুদ দিয়েই করা হয়। তো এই যে অল্প ঘি দিয়ে দিলাম। আর এরপরে কিন্তু একটুখানি মানে বাড়িতে বানানো গোটা গরম মশলার গুঁড়ো সেটা দিয়ে দিব, ব্যাস তাহলেই কমপ্লিট। এই দেখো গরম মশলার গুঁড়ো দেওয়া হয়ে গিয়েছে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু আবারও একটা গিফট পেয়ে গেলাম নতুন ঠাম্মার তরফ থেকে। তো নতুন ঠাম্মার ছেলের বউ মানে এই কাকিমণি এসেছিলো আমাদেরকে গিফট দেওয়ার জন্য। আমাকে সুরজিৎকে দুজনকেই দিয়েছে, সুরজিৎ পরেও দেখে নিয়েছে, ওর কিন্তু ঠিকঠাক হয়ে গিয়েছে ফিটিং। আর এই পুচকিটাকে যে দেখতে পাচ্ছ ও কিন্তু আমার ছোট্ট দেওর, তোমরা দেখেছো কি না সেই ব্লগটা জানি না, আমরা কিন্তু ওদের বাড়িতেও গিয়েছিলাম। তো যাই হোক গিফট দেওয়ার জন্য এসেছে, কিছুক্ষণ বসেছিল তারপর চলে গিয়েছে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর কি গিফট দিয়েছে সেটা কিন্তু আমি তোমাদেরকে পরে দেখিয়ে দিব। আর দেখো আজকে যেহেতু মহালয় সেই কারণে আমার একটা ননদ, ঠিক আছে, ও ছোট ননদ, তো ও দেখো এখানে পার্বতী সেজেছে। তো আমি ওটাই ওর সাথে কথা বলছিলাম যে তুই কী সাজছিস, ও বলছিল যে পার্বতী সাজছে। আমি বললাম যে তুই তো দুর্গাই সাজতে পারতি। তো যাই হোক আরও আরেকজন সেজেছে, তো তোমরা দেখে নাও।
তুই কি সাজছিস বল?
আমি পার্বতী সাজছি।
পার্বতী না দুর্গা?
পার্বতী।
তাই পার্বতী তো মহিষাসুর বধ করেনি, দুর্গা করছিল।
দুর্গার নামই তো পার্বতী।
দুর্গা সাজছিস টাকা? ম্যাক্সকে নে, ম্যাক্সকে ওষুধ নে।
ওই ম্যাক্স,
ওই যে ম্যাক্স আয়, ম্যাক্স আয়,
ম্যাক্স
আয় আয় আয়, দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া,
ভালোই তো সাজছিস।
এগুলো প্রিয়াঙ্কা পিসি সাজাই দিছে ওকে।
এদিকে আয়, এদিকে বেরো বেরো।
এইসব প্রিয়াঙ্কা পিসি দিয়ে।
কে সাজাচ্ছে?
প্রিয়াঙ্কা পিসি।
দেখো সুরজিৎ কিন্তু আরও একটা গিফট পেয়ে গেল ঠাম্মার তরফ থেকে। ঠাম্মা ওকে টাকা দিয়ে দিল, ও কিছু একটা কিনে নিবে, আর আমাদের সবাইকেও দিবে, সেটারও একটা শপিং করতে যাব আমরা। তো কবে যাব কি করব সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করবোই, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই কিন্তু স্কিপ করো না। চলো। হ্যালো এভরিওয়ান, তো আজকে দেখো দেখতেই পাচ্ছ যে কিছু দেখাবো তোমাদেরকে, তোমরা তো নিশ্চয়ই সেটা জানো যে কি দেখাবো। তো তার আগে তোমাদের সাথে কয়েকটা কথা বলে নিই। তো সেদিন মিমির সাথে গিয়ে শপিং করেছি, আর মিমি আমাকে একটা থ্রি পিস দিয়েছিল, যেটা আমি চেঞ্জ করেছি। তার কারণ হচ্ছে দুটোই কিন্তু সেম কালারের হয়ে গিয়েছিল, যার কারণে কিন্তু চেঞ্জ করতে হয়েছে। তো চেঞ্জ করে সেরকম আর থ্রি পিস পাইনি ভালো, তো যার কারণে আমি একটা শাড়ি নিয়েছি, তো সেই শাড়িটাই দেখাবো। আর শাড়িটা আমার কাছে ছিল না, কারণ আমি শাড়িটার হচ্ছে ব্লাউজ পিস বানাতে দিয়ে দিয়েছি, আর শাড়িটার পিকোটা আমি হচ্ছে কুট্টি মাসির কাছে দিয়েছিলাম করার জন্য। তো আজকে নিয়ে এসেছে, তো তোমাদেরকে দেখাই। এই হচ্ছে শাড়িটা। তো এই যে এই হচ্ছে শাড়িটা পুরোটা। আর এই যে দেখতে পাচ্ছ এটার মধ্যে ডিজাইন করা রয়েছে, পুরোটাতেই এই যে এরকম ডিজাইন রয়েছে। এই যে কাছ থেকে একটু দেখিয়ে দাও। আর কালারটা একটু লাইটের মধ্যে রয়েছে, একদম যে পিঙ্ক কালারটা হয় সেটাই কিন্তু রয়েছে, ঠিক আছে। যেহেতু এটা সেলাই করতে দিয়েছিলাম সেজন্য কিন্তু পুরোটা ওরকমভাবে হয়তো বুঝতে পারছো না যে কোনটা আঁচল কোনটা কি, কারণ খুলে দাঁড়াও ভালো করে তাই দেখিয়ে দিচ্ছি। তো এই যে এই হচ্ছে শাড়িটা, এই যে এই ডিজাইনটাই কিন্তু সম্পূর্ণটার মধ্যে রয়েছে। এটা কিন্তু আঁচলটা, হ্যাঁ এই যে তো এই হচ্ছে আঁচলটা, এই যে দেখতে পাচ্ছ সুন্দর একটা আঁচল। আর পুরো শাড়িটা একদম সিম্পলের মধ্যে। এটার নাম হচ্ছে জিমিচু। তোমরা তো জানোই আজকে এই বছরের হিট কালেকশন হচ্ছে জিমিচু। তো আমি তো অনেকগুলোই ট্র্যাডিশনাল শাড়ি হয়েছিল, তো এটা যেহেতু হয়নি এরকম টাইপের সেজন্য কিন্তু এটাই নিয়েছি, ঠিক আছে। তো এই চলে গেল এই শাড়িটা, পুরোটাই সেমই রয়েছে এরকম। আর ব্লাউজটাও এই কালারের ওপরই রয়েছে, একদম সেম টু সেম। তো এটাই হচ্ছে শাড়িটা, ঠিক আছে। এই শাড়িটাই কিন্তু আমি নিয়েছি। তো চলো তোমাদেরকে এটা থাক। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, তোমরা তো আজকের ব্লগটাতে দেখেইছো যে একটা কাকিমুনি এসেছিল আর gift দিল। কাকিমুনি হচ্ছে গিয়ে মানে আমরা ওদের বাড়িতেও গিয়েছিলাম, তোমরা যারা আমার ব্লগ রেগুলার ফলো করো তারা জানো, ওদেরকে আমি দেখিয়েছিলাম, ওদের বাড়িতেও গিয়েছিলাম। তো ওরা কিন্তু এসেছিলো। পুচকিটাকে দেখেছো, আমি বলেছিলাম যে আমার একটা ছোট্ট দেওর, তো ও কিন্তু ছোট্ট দেওর সেই। তো ওরা হচ্ছে আমাদের দুজনের জন্য gift এনেছে, তোমরা তখন বুঝেইছো, দেখেইছো, শুনেইছো। তো চলো ভালো করে তোমাদেরকে দেখাই। তো সুরজিৎকে দিয়েছে এই একটা টি শার্ট, এই যে এরকম কালারের তো একটু কমই পড়ে, যাই হোক কালারটা ভীষণই সুন্দর। আর এটার মধ্যে কিন্তু প্রিন্ট করা রয়েছে, তোমরা কতটা বুঝতে পারছো জানি না, এটার মধ্যে কিন্তু প্রিন্ট রয়েছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তো ভীষণ সুন্দর একটা কালার। এটা হচ্ছে সুরজিতের টি শার্ট। আর আমাকে দিয়েছে এই একটা শাড়ি। তো এই শাড়িটা হয়তো তোমরা ব্ল্যাক বুঝতে পারছো ভিডিওতে, কিন্তু এটা কিন্তু ব্ল্যাক কালার না, এটা কিন্তু পার্পল যে কালারটা হয় না, একদম ডিপ একটা পার্পল কালার, মানে কালচে হয়তো সামনে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু কাছ থেকে কিন্তু একদম পার্পল কালার। আর এই রয়েছে পাটটা, এই যে এটা কিন্তু ব্ল্যাক কালার না, পার্পলের মধ্যে রয়েছে। এই হচ্ছে পাটটা। আর এই যে এটা রয়েছে ব্লাউজ পিস, পিঙ্ক কালারের এটা ব্লাউজ পিস, আর তার সাথে এই যে এটা রয়েছে আঁচল, ঠিক আছে। তো এই শাড়িটা দিয়েছে আমাকে, আর ওকে দিয়েছে ওই টি শার্টটা। তো এটাই দেখানোর ছিল। এগুলোও হচ্ছে পুজোর gift বলতে পারো। তো এটা হচ্ছে নতুন ঠাম্মার তরফ থেকে, মানে ঠাম্মার ভাইয়ের বউ, ঠিক আছে, মানে দাদু, দাদু নেই এখন আর, তো ঠাম্মাই আর কি দিয়েছে এটা। আর এই যে টাকাটা দেখতে পাচ্ছ, টাকা নিয়ে বসেছি, এই 1500 টাকা দিয়েছে হচ্ছে কাকু, ঠিক আছে। কাকু এসেছিল, কাকু টাকা দিয়েছে, বলেছে কিছু কিনে নিতে। তো আপাতত ওই যে বললাম সবার টাকাই রয়েছে, আর কিছুই ভাবিনি কি কিনবো, কারণ এত কিছু হয়েছে আমার আর কেনার কোনো সেরকম ইচ্ছে নেই। তো যাই হোক, এটাই দিয়েছে। আর ঠাম্মাও টাকা, মানে ঠাম্মাও কিছু একটা দিবে, তো সেটাও তোমাদেরকে দেখাবো যে কি, মানে ঠাম্মা বলেছে যে তোমাদেরকে এত এত টাকা দিচ্ছি, তোমরা এর মধ্যে কিছু কিনে নাও। তো ওটা আর কি কেনার ইচ্ছা আছে, যেহেতু ঠাম্মা দিবে সেই কারণে তোমাদেরকে দেখিয়েছি যে সুরজিৎকে টাকা দিয়েছে, সুরজিৎকে 1000 টাকা দিয়েছে। এখন ও কী কিনবে আমি জানি না, তো সবাইকেই ঠাম্মা কিছু না কিছু দিবে, তো সেটাও দেখাবো ব্লগে একদিন। তো কি কি করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে এগুলোই দেখানোর ছিল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো, আর শেয়ার করো। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের একটা সুন্দর তাজা তাজা ব্লগের সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, good night and love you all. Tata.